ষোলো বছর তো রাস্তায় ছিলাম বছর সকল আন্দোলনের ছিলেন হাতে পানিতে দাঁড়িয়ে জঙ্গলে ঘুমিয়ে যারা এই সরকারের পতন ঘটিয়েছে সেই সরকারকেও ক্ষমা করে দিয়েছেন আগস্টের পর কিছু আমি নাম উল্লেখ করতে চাই আমি আমার সহযোদ্ধাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করতে চাই ক্ষমা কাকে করবে ক্ষমা করার অধিকার আপনাকে কে দিয়েছে আবার বলেন নতুন করে চাদাবাসদেরকে ক্ষমতা আনা যায় কি কথা বলেন কিশোর শক্তির বিনিময়ে সব কথা বলে শৈর্যের আদর্শ সামনে কি এখনো মরে গেছে এখনো আছে বন্ধ করেন অনেক কথা আছে মিত্র ছিলেন শত্রু হেন না দয়া করে শত্রুর মতো কথা বলা বন্ধ করেন আপনাদের ইতিহাস আমাদের জানা আছে অনুগ্রহ করে এই মুহূর্তে তখন আমার বৃতা তার ক্রমাণ বলেছে সারা বছর ধৈর্য ধরেছে আর ধৈর্য ধরেছে তাই আমরা ধৈর্য ধরে অপেক্ষা করে আছি কারণ এই সরকারের প্রতি আমাদের বিশ্বাস আছে এই সরকারকে আমরা সমর্থন করেছি বিশ্বাস এই জন্য একানব্বরের মতো একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেসব দলগুলো আমরা ষোলো বছর সকল অত্যাচার আন্দোলন করেছি সে আন্দোলনের সূত্রপাত করেছি সেই দলগুলো একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসবে ঠিক এই মুহূর্তে এসবগুলো ষড়যন্ত্র সৃষ্টি করে ময় দিনের মতো আমার এই সরকারকে নির্বাচনের জন্য বিলম্বিত আমাদের স্পষ্ট বক্তব্য আমরা নির্বাচন চাই সেই নির্বাচনে জনগণ তার প্রতিনিধি নির্বাচিত করবেন সেই প্রতিনিধিরা সংসদে মূল সংস্কার আপনাদের দায়িত্ব আপনারা পালন করেন কোথায় দায়িত্ব পালন করবেন এখনো যেই সচিব ভুয়া মুক্তিযোদ্ধাকে আওয়ামী লীগকে পরিচালিত করেছে কি করেছেন এটা তো আমাদের কাছে জবাব দিতে হবে সিন্ডিকেটের কজন কাহিনীর আওতায় এনেছেন সিবি সিন্ডিকেট পিয়া সিন্ডিকেট চাল সিন্ডিকেট দ্রব্য মূল্য যারা নিয়ন্ত্রণ করেছে আওয়ামী লীগের আমলে কয়জনকে এনেছে একজন তো এখনো আইনের আওতা আনতে পারে একশো সত্তর জন সচিব উপসচিব এসপি ডিসি এখনো কেন ডক্টর ইউনিসেফ

এই সরকার আমলে ষড়যন্ত্রকারীরা বসে আছে খুঁজে বের করতে পারেন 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 করেন বিশ্বাস বিশ্বাস যদি তাহলে ইতিহাসে আস্থা করে আবার মইন মত নাম লেখা হবে আমরা চাই না ময়ন ফরুদের মতো আবার বিলম্বিত করে বেশে আবার আরেকটি ফর্মুলা আরেকটি নতুন দল সৃষ্টি করে বাংলাদেশে ক্যাশ কমপ্লিট সৃষ্টি করবেন আমরা তো সমর্থন দিয়েছি আমরা সমর্থন অব্যাহত জানি তাই কথাবার্তা যারা বলেন মুখটা বন্ধ করে অনুগ্রহ করে দেশে ষড়যন্ত্রকারীদেরকে সহযোগিতা করছেন এইসব কথা বলে বিলম্বিত করছেন এসব কথা বলে দয়া করে এইসব কথা বন্ধ করেন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম